গুড মর্নিং বন্ধুরা, নতুন পুরনো যেসব বন্ধুরা আছো সকলকে অনেক স্বাগত। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো। তো এই সকালবেলায় পুজো করব বলে তুলসী পাতা ফুল সব তুলে নিচ্ছি।
কুড়ি এসছে।
এসছে কুড়ি?
হুম,
গাছে পাতাই নেই তো কুড়ি হবে কি করে? পাতাই সব শেষ।
এই কুড়ি এসছে।
এই গাছ ভালো করে রাখতে হবে। এই সময় তো গাছে ফুল ভর্তি হয়ে থাকে, কিন্তু এবার ফুল নেই। দেখো গাছে পাতাই নেই, সব ছাগলে খেয়ে নিয়েছে।
সকাল সকাল খেতে আসবো ঘুরে আসি মাঠ থেকে।
পুজো পাঠ হলো, এবার Satyam Shivam চলো ঘুমাচ্ছে, এখন ওঠেনি। উঠে পড় সত্যম, উঠে পড়, ওঠো। দুদিন খুব ঘুমের সমস্যা হচ্ছিল, যে বিকালবেলা এখন হাঁটতে যাচ্ছে মাঠে। ওঠ, টিভিটা চালিয়ে দিই। টিভি টিভি দেখে ঘুম ভাঙবে, তারপরে আমি এবার রান্না করবো। এ ভাই ওঠ শিবম, আবার দেখে চোখ বন্ধ করে নিল।
তো এবার হবে রান্নার প্রস্তুতি। এই যে কুমড়োর ফুল নিয়ে এসছে মাঠ থেকে, আর এই যে মানকচু বাবা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এটা সিদ্ধ দেব। কুমড়োর ফুল বেসন দিয়ে ভাজা হবে পেঁয়াজ দিয়ে। সত্যম খেতে খুবই পছন্দ করে। সকালে হালকা পাতলায় রান্না হবে, দুপুরে হবে চিকেন।
বস যাচ্ছি, এটা সিদ্ধ দিয়ে যায়, ভাত আর ফুটে যাবে।
দুই ভাই মুখ বাজার করে বসে আছে। এদিকে টিভিও চলছে, কিন্তু টিভি দেখবে না, দেখবে ফোন। স্নান করা হয়ে গেছে, ফোন দেখবে বলে একটু রাগ করছে, কিন্তু ফোন এখন দেব না। ফোন তো দেখবে না, দুই ভাই খালি পাল্টা পাল্টি করবে। তো যাই হোক, চলো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো, বলেছিলাম চিকেন রান্না হবে, এই চিকেন রান্না হচ্ছে।
রাখ ওখানে রাখ, চেয়ার নামিয়ে ফেলো, নামা চেয়ার নামা, রাখ ওখানে, রাখার জায়গা পাচ্ছে না। শিবম চেয়ার নামা, ভাত খেতে হবে, চেয়ার নামাও। হ্যাঁ ওই তো, করে কাজ করতে হবে তো। হুম, আজকে Satyam Shivam খাবার সব জোগাড় করছে। এই তো রেডি, নাও এবার বসে পড়ো, ভাত বেড়ে ফেলি।
বাহ, ওটা হচ্ছে পাপার জায়গা। এখন বিকালবেলা সব আমরা দুজনা মায়ের ছায় বসে আছি, আর ওই যে শিবম দাঁড়িয়ে আছে, ও বলবে এই যাচ্ছে, বলছে চলো বাইরে যাই। আমাদের এখন চায়ের আসর চলছে। সত্যম আমার কাপে চা ভিজিয়ে খাচ্ছে, বিস্কুট ভিজিয়ে খাচ্ছে। চা খেতেই হবে। হ্যাঁ, আমি একটু খেলাম, শেষে ও নিয়ে নিল, বলে বিস্কুট দিয়ে ভিজিয়ে খাবে। দুধ দিয়েছি, দুধ দিয়ে ভিজিয়ে খাচ্ছে না, বিস্কুট দিয়ে ভিজিয়ে খাচ্ছে। আর শিবম, যে শিবম ওর ওর বাবার কাপে ভিজিয়ে খাচ্ছে, ভাগে ভাগে যোগে খাচ্ছে দুজনে।
রাতের খাবার শেয়ার করতে চলে আসলাম। পনির পরোটা। আগের দিন নিরামিষ হয়েছিল, তো খানিকটা পনির ছিল, ওটা দিয়েই পরোটা বানাচ্ছি। আর এই যে একটু চিকেন আছে, এই হবে রাতের খাবার। তো আজকে তিনবারের খাবারই তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
পর্ব শেষ করতে আসলাম, তার আগে সব এক ঝলক করে দেখিয়ে নিই। এই দেখো আমাদের অফিসার সবজি সবজি মাপাজোপা করছে, সব কালকে বাজারে যাবে।
তো এই হচ্ছে কুমড়ো, এইদিকে হচ্ছে এই যে লাউ, আর এই হচ্ছে সিম।
আর এই হচ্ছে শিবম, আর এইদিকে সত্যম টিভি দেখছে, গান শুনছে। এই যে সত্যম এই যে টিভি দেখছে। তাহলে বন্ধুরা আজকের পর্ব এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তাহলে টাটা।